আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজে দাঁড়িয়েছেন। নামাজে দাঁড়ানোর পরে আকামত শেষ হয়ে গিয়েছে, নিয়ত করবেন এমন তো সময় আল্লাহ রসুল মসজিদ থেকে বের হয়ে গেলেন। নামাজ না পড়িয়েই মসজিদ থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার মসজিদে ফিরে আসলেন এবং নামাজ আদায় করালেন। নামাজের পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকামত হয়ে গিয়েছে, আপনি নামাজ না পড়িয়ে বাহিরে গেলেন, আবার ফিরে আসলেন, এসে নামাজ পড়লেন, কারণ কি আমরা জানতে চাই। তখন আল্লাহ রসুল বললেন, আমার ঘরে সাতটা মুদ্রা ছিল, সাতটা টাকা ছিল, আমি আল্লাহর সামনে দাঁড়াবো এমন তো সময় আমার মনে হয়ে গিয়েছে যে আমার ঘরে টাকা আছে, আমার ঘরে সম্পদ আছে, কিন্তু আমি আল্লাহর সামনে এই মুখ নিয়ে কেমন করে দাঁড়াবো? কারণ আমাদের সমাজে অনেক মানুষ না খেয়ে আছে, অনেক মানুষ বিপদে আছে, মুসিবতে আছে, কিন্তু আমি আল্লাহর রসুল হয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো আর আমার ঘরে অর্থ থাকবে, এটা কখনো হতে পারে না। তাই আমি মসজিদ থেকে বের হয়ে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে সেই মুদ্রাগুলো নিয়ে, সেই টাকাগুলো নিয়ে আমি মানুষের মাঝে বিলিয়ে দিলাম, আমি দান করে দিলাম। তারপরে এসে আমি সলাত আদায় করলাম, নামাজ আদায় করলাম। কেমন মানুষ ছিলেন আল্লাহর রসুল! তার ঘরে সাত টাকা আছে, সাতটা মুদ্রা রয়েছে, তিনি আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জাবোধ করছেন, তাই তিনি দান করে দিয়ে তারপরে এসে নামাজে দাঁড়িয়েছেন। কিন্তু আজকে আমরা দেখা যায় আমরা হাজার হাজার টাকা আমরা পুঁজি করে রাখি, আমরা ব্যাংক ব্যালেন্স করে রাখি, কিন্তু আমরা দান খয়রাত করতে চাই না। আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে জবাব দিতে হবে। আজকে মানুষ মনে করে দান করলে হয়তো মাল কমে যায়, কিন্তু আল্লাহ পাক বলছেন না না, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আমার রাস্তায় এক দান করে আমি আল্লাহ পাক তাকে দশ গুণ বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর রাস্তায় এক টাকা দান করেন, আল্লাহ পাক আপনাকে দশ গুণ ফেরত দিবেন। দুনিয়ার উপরেই দশ গুণ আল্লাহ পাক ফেরত দিবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতর জানিয়ে দিয়েছেন।